বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, Habib solar ips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা স্ক্রিনে যে কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন, একটি হলো PWM কন্ট্রোলার, একটি হলো MPPT কন্ট্রোলার। আজকের ভিডিওতে আমি দুটি কন্ট্রোলারের কী পার্থক্য আছে তা ইনশাল্লাহ তুলে ধরব। যারা সোলার সিস্টেম স্থাপন করেন তারা অবশ্যই কনফিউশনে থাকেন যে তাদের সোলারে PWM লাগাবেন না MPPT লাগাবেন, তারা এই নিয়ে একটা কনফিউশন থাকেন। আশা করি আমার ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখতে পারেন, আপনার এই কনফিউশনটি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে সোলার সম্পর্কে, আইপিএস সম্পর্কে অনেক তথ্যমূলক ভিডিও দেওয়া হয়। হয়তোবা কোনো দিন আমার ভিডিও আপনার উপকার আসতেও পারে ইনশাআল্লাহ। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। এটা PWM, এটা MPPT কন্ট্রোলার। ধরুন আপনার একটি সোলার আছে, উদাহরণস্বরূপ একশো ওয়াট সোলার যদি থাকে, যদি আপনি PWM কন্ট্রোলার ব্যবহার করেন তাহলে এখান থেকে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এনার্জি লস হয় অ্যাম্পিয়ারের ক্ষেত্রে। আর সেক্ষেত্রে MPPT কন্ট্রোলার নাইনটি সেভেন থেকে নাইনটি নাইন পর্যন্ত আপনার পাওয়ার আউটপুট দিতে পারে এবং সাতানব্বই থেকে নিরানব্বই পর্যন্ত ওয়াট পাওয়া যায় একশো ওয়াটের মধ্যে। আর সেক্ষেত্রে একশো ওয়াটের মধ্যে পঁয়ষট্টি থেকে সত্তর ওয়াট আপনার আউটপুট পাওয়া যায় এই PWM কন্ট্রোলার থেকে। একটি PWM কন্ট্রোলার বারো ভোল্টে কাজ করতে পারে ভালো, কিন্তু চব্বিশ ভোল্টে ভালো কাজ করতে পারে না। কিন্তু সেক্ষেত্রে একটি MPPT কন্ট্রোলার বারো ভোল্টের চাইতে চব্বিশ ভোল্টে ভালো কাজ করতে পারে এবং ভালো আউটপুট দিতে পারে। যদি কোনো সময় দুটি সোলার একসাথে ব্যবহার করতে হয় তখন এই PWM ক্ষেত্রে সেটা প্যারালাল কানেকশন দিতে হয়, কিন্তু এমপিপিটির ক্ষেত্রে সেখানে সিরিজ কানেকশন দিতে হয় এবং সিরিজে ভালো আউটপুট পাওয়া যায়, সেখানে প্যারালালে কিন্তু ভালো আউটপুট পাওয়া যায় না। একটা MPPT কন্ট্রোলারের দাম যদি পাঁচ হাজার টাকা হয়, সেক্ষেত্রে আপনারা একটা পিএমডব্লিউ কন্ট্রোলার আপনারা পাঁচশো টাকা পেয়ে যাবেন। অর্থাৎ একটা MPPT কন্ট্রোলার দাম দিয়ে দশটা PWM কন্ট্রোলার পাওয়া যাবে।
একটা PWM কন্ট্রোলার ক্ষেত্রে যদি সোলার এবং ব্যাটারি কাছাকাছি হয় তাহলে কিন্তু PWM কন্ট্রোলার ভালো সার্ভিস দিতে পারে, কিন্তু যদি দূর হয়ে যায় সোলার থেকে ব্যাটারি পর্যন্ত তাহলে এই PWM কন্ট্রোলার ভালো সার্ভিস দিতে পারে না, আউটপুট দিতে পারে না। কিন্তু সেক্ষেত্রে MPPT কন্ট্রোলার যদি চব্বিশ ভোল্ট প্যানেল হয় সেখানে দূর থেকে হলেও আপনার ভালো আউটপুট দিতে পারে। তারপর একটা PWM কন্ট্রোলার বিশ অ্যাম্পিয়ারের একটা কন্ট্রোলার সর্বোচ্চ পাঁচশো বিট বিশ ওয়াট সোলার প্যানেল লাগানো যায়, কিন্তু সেক্ষেত্রে আপনি এমপিপিটিতে একটা বিশ অ্যাম্পিয়ার এমপিপিটিতে আপনি লাগাইতে পারবেন দুইশো ষাট, অর্থাৎ এটার অর্ধেক প্যানেল আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। তারপর সাধারণত মেঘাচ্ছন্ন আকাশে স্বাভাবিক যে এম্পিয়ার পাওয়া যায় তাই কিন্তু এই পিডব্লিউএমে পাওয়া যায়, কিন্তু একটা মেঘাচ্ছন্ন আকাশে কিন্তু MPPT ভালো আউটপুট দেয় PWM থেকে। আর যদি সোলার থেকে ব্যাটারি যদি দূর হয়, দূরত্ব বেশি হয়, সেক্ষেত্রে পিএমডব্লিউতে তারের গ্যাস মোটা দিতে হয়, অর্থাৎ আপনার যেখানে ফোর আর এম দিতে হয় সেখানে একটা এমপিপিটিতে টু আর এম দিলেই যথেষ্ট হয়। তো এখন আমার একটি মতামত, আপনাদেরও অনেক মতামত আছে নিজস্ব, কিন্তু আমার একটা মতামত সেটা হলো যে কোন কন্ট্রোলারটি ভালো। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনার প্যানেল দুইশো ওয়াটের নিচে হয় তাহলে আপনি PWM কন্ট্রোলার ব্যবহার করবেন, আর আপনার প্যানেল যদি তিনশো, চারশো, পাঁচশো, এক কিলো, দুই কিলো হয় তাহলে MPPT কন্ট্রোলার ইউজ করবেন। কারণ এই বারো ভোল্ট এবং আমরা ছোটো ছোটো প্যানেলের ক্ষেত্রে MPPT ভালো কাজ করতে পারে না। তাই আমার সাজেস্ট হলো ছোটো সোলারের ক্ষেত্রে পিএমডব্লিউ, বড় সোলারের ক্ষেত্রে MPPT কন্ট্রোলার ব্যবহার করবেন। যাই হোক, ভিডিওটি শেষ পর্যায়ে যদি আমার ভিডিওটা আপনাদের উপকার এসে থাকে, ভালো লাগে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের PMW অথবা MPPT অরিজিনাল কন্ট্রোলারগুলো যদি আমার কাছ থেকে কিনতে চান ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিতে পারেন। ভিডিওটি শেষ করার আগে আবার রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমার চ্যানেলে তথ্যমূলক সোলার আইপিএসের ভিডিও দেওয়া হয়। আজকে এই পর্যন্ত, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ হাফেজ।